আমরা যদি হ্যান্ডেলটা এইভাবে খুলে ভেতরের দিকে দেখি, তাহলে প্রথমেই যেটা দেখতে পাচ্ছি একটা দারুণ কুশনিংযুক্ত একটা সিট। সিটের কুশনিংটা কিন্তু খুবই ভালো, সোফা লাইক লুকস এবং কমফোর্ট। ভেতরে যদি বসি, বসার পরে যেটা দেখতে পাচ্ছি লেদার র্যাপ স্টিয়ারিং, তার সাথে যেটা রয়েছে এখানে 15.6 ইঞ্চির ইনফোটেনমেন্ট স্ক্রিন, বড় স্ক্রিনযুক্ত একটা কাপ হোল্ডার, এখানটায় রয়েছে একটা স্টোরেজ, এখানে রয়েছে অ্যাম্বিয়েন্ট লাইটযুক্ত একটা স্পিকার, এখানে রয়েছে একটা বড় সানরুফ, যেটা কিন্তু সাধারণত এই সেগমেন্টের গাড়িতে দেখা যায় না। সিটটা কিন্তু বেশ কমফোর্টেবল বলেই মনে হচ্ছে, যেটা বিজনেস ক্লাস ইন্টেরিয়ারে অ্যাকচুয়ালি দেওয়া উচিত। আচ্ছা, এখানে কিন্তু সিট অ্যাডজাস্টমেন্টটা এইভাবে রয়েছে, এটা একদম এ করা যায়, পেছন দিকে হেলানো যায়। আচ্ছা, এখানে কিন্তু বড় প্যানারামিক সানরুফ, এখানে একটা হোল্ডিং সিস্টেম। আচ্ছা, লেগ স্পেসটাও কিন্তু খারাপ দেখছি না, লেগ স্পেসটা বেশ যথেষ্টই ভালো। একটা কমফোর্টেবল সিটে যেরকম প্রয়োজন হয় সেরকমই রয়েছে। রেয়ার ভেন্ট এসি, এসিও বেশ ভালোই কাজ করছে বলে মনে হচ্ছে। আচ্ছা, অ্যাম্বিয়েন্ট লাইটিং, সাথে একটা বড় স্পিকার। আচ্ছা, এই পাশটায় রয়েছে একটা, সাথে একটা হ্যান্ডেল প্লাস একটা লাইট। আচ্ছা, এটাতে কিন্তু এইখানে একটা হ্যান্ডেলটা বেশ কমফোর্টেবল বলেই মনে হচ্ছে। আমি Sourish, বাংলায় কার রিভিউ শুনতে আমাকে ফলো করুন।